আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একবারে ট্রাভেলিং ট্রলি, প্যারেন্টসদের জন্য একবারে খুশির সংবাদ। এতদিন ধরে কিন্তু স্টক আউট ছিল এই প্রোডাক্টটি, আবার কিন্তু চলে আসছে একবারে সম্পূর্ণ বাবাহো ব্র্যান্ডের একবারে প্রিমিয়াম ক্যাটাগরি যে ব্র্যান্ড আছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির প্রিমিয়াম সেগমেন্টের ফাংশনগুলো বলে দিচ্ছি।
এটা কি অ্যালুমিনিয়াম বডি?
এই যে দেখেন সামনে কিন্তু এই যে একবারে কাভার দেওয়া আছে, যার জন্য কিন্তু বাচ্চার গায়ে রোদ লাগবে না। আবার কিন্তু চাইলে এটা আপনি হাফ অথবা ফুল ইউজ সবভাবে কিন্তু ইয়া করতে পারবেন।
আচ্ছা,
পিছনে কিন্তু আপনার সিটিং পজিশন দেওয়া আছে তিনভাবে, আপনারা কিন্তু চাইলে এটা যে একবারে বসা, শোয়া, একবারে কিন্তু একবারে ঘুমানো অবস্থা পর্যন্ত করতে পারবেন। জি জি, এখানে কিন্তু ডাবল বেড কাভার দেওয়া আছে, এটা কিন্তু খুলে আপনার চাইলে ওয়াশ করতে পারবেন।
শুইয়ে দেওয়া যাবে আর কি।
সিট বেল্ট দেওয়া আছে, ফুট রেস্ট দেওয়া আছে। পিছনে কিন্তু অথবা নিচে কিন্তু বাচ্চার দ্রব্য সামগ্রী অথবা খেলনা অথবা প্যাম্পার সব ধরনের দ্রব্য সামগ্রী রাখতে পারবেন। এবং সবচেয়ে আকর্ষণীয় বিষয়, এটা কিন্তু বাসায় রাখতে কোনো প্রকার স্পেস লাগবে না, কারণ এটা একবারে ফোল্ডিং ট্রলি, ঠিক আছে? এটা কিন্তু একবারে দেখেন সম্পূর্ণ কিন্তু ভাঁজ করে ফেলতে পারবেন, ফোল্ড করে ফেলে আবার যে কোনো জায়গায় এভাবে ধরে ক্যারি করতে পারবেন, একবারে ইজি টু ক্যারি, হ্যান্ডি জিনিস যারা নিতে যাচ্ছেন আজকে দিব প্রিমিয়াম ক্যাটাগরির বাবাহু ব্র্যান্ডের মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এটা কি একবারে ফোল্ড করে ফেলা যায়? ও।
কোনো অ্যাডভান্স লাগবে না, অর্ডার করতে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন। যারা যারা নিতে যাচ্ছেন আজকে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং আরও কম প্রাইসের মধ্যে যারা নিতে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।